হ্যালো ফ্রেন্ডস, আজকে নতুন একটি ভিডিও নিয়ে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। আজকের ভিডিওতে যে বিষয়গুলো নিয়ে আলোচনা করার জন্য তোমাদের সামনে, সেটা হচ্ছে এসিডিসি লাইটের কানেকশন, RGB LED তার কানেকশন করাবো। অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এখন বর্ষার সময় তো এসিডিসি লাইট আমাদের খুবই দরকার। এরকম ধরনের যে এলইডি প্যানেলগুলো পাওয়া যায় মার্কেটে, সেটার দাম একদমই সস্তা এবং নাগালের মধ্যে। তবে যদি এর কানেকশন সঠিকভাবে না করা যায় তাহলে একটু সমস্যা হতে পারে। ভালো করে যদি ডিওবিটাকে লক্ষ্য করো, দেখবে যে বাইরের প্লেট এবং ভেতরের প্লেট দুটো আলাদা আলাদাভাবে কিছু এলইডি বসানো আছে। তো এই যে যে বাইরের এলইডিগুলো আছে, সেই বাইরের এলইডিগুলো আছে তোমার এসি কানেকশানের জন্য বারো ওয়াট, এবং ভেতরে যে কানেকশান সেগুলো আছে ফাইভ ওয়াটের কানেকশানের জন্য। আর এই মাঝখানে ছোট ছোট কিছু ড্রাইভার দিয়ে এই পুরো বোর্ডটাকে কন্ট্রোল করে, যেটা মার্কেটে তিনশো থেকে সাড়ে তিনশো টাকা বিক্রি হয়, এটা খুব অল্প মূল্যে এটাকে পাওয়া যায়। এখানে একটা ব্যাটারির কানেক্টর দেওয়া আছে, যেটা থেকে তুমি ব্যাটারি সংযোগ দিতে পারো। এবার এখানে প্লাস এবং মাইনাস দুটো টার্মিনাল থাকে, যে টার্মিনাল দিয়ে ব্যাটারি কানেকশন দিলেই এই বাল্বটা যখন কারেন্ট চলে যায় তখন জ্বলে ওঠে। আবার যখন কারেন্ট থাকে তখন কি হয় না, এই বাল্বটা যখন জ্বালাবে তখন ব্যাটারিটা চার্জ হতে থাকে। আমি দেখাবো যে কিছুক্ষণ পরেই এর মধ্যে আমরা ব্যাটারি অ্যাটাচ করে যে কিভাবে এটা কানেকশন করতে হয়। তো আমি সাধারণভাবে এখানটায় লিথিয়াম আয়নের যে ব্যাটারি, সেই ব্যাটারিগুলো ব্যবহার করবো এখানটায় থ্রি পয়েন্ট সেভেন ভোল্ট এর জন্য। এখানে পাঁচ ওয়াট অনায়াসে পাওয়া যাবে, এবং যদি ব্যাটারিটার অ্যাম্পিয়ার একটু বেশি হয় তাহলে সেক্ষেত্রে তুমি অনেকটা সময় ব্যাকআপ নিতে পারো। এখানে একদম সরাসরি এল এবং এন দুটো আলাদা আলাদা টার্মিনাল দেওয়া থাকবে বোর্ডের উপরে, যেটা থেকে ব্যাটারি সরি সেটা হচ্ছে এসি লাইনকে সংযুক্ত করার জন্য, অর্থাৎ এল যেটা সেটা হচ্ছে লাইন তার এবং যেটা এন সেটা হচ্ছে নিউট্রাল তার। এখানে আমরা ব্যাটারির তার সংযোগ করার আগে আমরা এসি লাইনটা সংযোগ করে দিয়েছি, দেখতে পাচ্ছ। এবার এই যে এসি লাইনটা সংযোগ করে দিলাম, অর্থাৎ এল এবং এন, এইটাই আমরা যদি এখন সরাসরি কারেন্ট দিয়ে দিই তাহলে দেখব যে এইটাই সরাসরি বাল্বটা জ্বলে যাচ্ছে। এখানে বারোশো মিলি অ্যাম্পিয়ার এবং থ্রি পয়েন্ট সেভেন ভোল্টের একটা ব্যাটারি আমরা অ্যাটাচ করব, যেটা পজিটিভ তার প্রথমে এবং তারপর হচ্ছে নেগেটিভ তার। সংযোগ করার পর কি হবে, যখন আমরা এটাকে সরাসরি কারেন্টের মাধ্যমে জ্বালাতে থাকবো বা কারেন্টে এটা জ্বলবে, এই বাল্বটা জ্বলবে, ডিওবিটা, তো তখন কি হবে, এই বাল্ব এই জ্বলার সঙ্গে সঙ্গে ভেতরে একটা ড্রাইভার আছে, সেই ড্রাইভার এই ব্যাটারিটাকে চার্জ করতে পারবে এবং চার্জ সরাসরি করে দেবে থ্রি পয়েন্ট সেভেন ভোল্টটাকে। এভাবে এটা ও চার্জ হতেই থাকবে, আর যখনই কারেন্ট চলে যাবে তখন ব্যাকআপ হিসাবে এই ব্যাটারি থেকে চার্জ নিয়েও গ্লো করবে। এবার আমরা এটা টেস্ট করার জন্য দেখব যে এটা কীভাবে কাজ করছে। দেখো লাইন আর নিউট্রাল দুটো তার যখনই আমরা অ্যাটাচ করে দিচ্ছি বা দুটোকে সংযুক্ত করে দিচ্ছি তখনই বাল্বটা জ্বলে যাচ্ছে, দেখতে পাচ্ছ। এবং ব্রাইটনেস মোটামুটি খারাপ না, এত অল্প মূল্যে এত খুবই সুন্দর বাল্ব।
আমরা যদি এল এবং এন যে দুটো টার্মিনাল এসি কারেন্টের জন্য দেওয়া সেটাকে যদি টাচ করি তাহলে সেক্ষেত্রেও এই বাল্বটা জ্বলে ওঠে। তো এটা হচ্ছে বিষয়। এখন এইটাকে আমরা যদি সরাসরি এসির মাধ্যমে চালাতে চেষ্টা করি বা এই বাল্বের সঙ্গে, আর এই বাল্বটা প্রচণ্ড গরম হতে থাকে যখন এসিতে চলে, তো আমি প্রেফার করবো যে অবশ্যই একটা হিট সিঙ্ক ব্যবহার করবে, তাহলে অনেক দিন পর্যন্ত এটা ভালো থাকবে। কেননা কি গরমের জন্য এলইডিগুলো সবচেয়ে বেশি বার্ন হয়, তো সে কারণের জন্য মাথায় রাখবে এসি ভোল্টেজ দেওয়ার সঙ্গে সঙ্গে এটা জ্বলে যাচ্ছে। এবার যখন কারেন্ট থাকবে না তখন কি দুই তার একসঙ্গে যদি আমরা যুক্ত করি তাহলে এটা চলে যাবে, এবং এটা এসি কারেন্টের সঙ্গে যুক্ত করে দিলে আর তোমাদের কোনো রকম কিছু ঝামেলা করতেই হবে না, সরাসরি এটা জ্বলে যাবে, মানে কারেন্ট চলে যাবে। তো তুমি যদি সুইচটাকে অন করে দাও দেখবে যে এটা সরাসরি জ্বলে যাচ্ছে এবং তুমি তখন কিছুটা ভোল্ট মানে আলো কম পাবে। এখন আমরা দেখব যে আরজিবি যে LED DOB সেইটাকে, তো এখানে দেখতে পাচ্ছ যে RGB LED ড্রাইভার, এখানটাও সেম একই রকম আগের যে ড্রাইভার ছিল সেটাকে যেরকম দেখিয়েছি এটাকেও সেম একই রকম, কি এখানটা এল এবং এন, এল হচ্ছে লাইন তার আছে, এন হচ্ছে নিউট্রাল। তো যদি এটাকে উল্টো করে দাও, মানে এল এর জায়গায় এন আর এন এর জায়গায় এল, এইভাবে যদি লাগাও তাহলেও এটা কোনো সমস্যা হয় না। এটা হচ্ছে R G B, red green blue, তিনটে আলাদা আলাদা প্যানেল করা, এবং এই তিনটে প্যানেলগুলোর জন্য এখানে ছোট ছোট ট্রানজিস্টর ব্যবহার করা থাকে, তিনটে ট্রানজিস্টর ব্যবহার করা আছে, যে ট্রানজিস্টরের সাহায্যে এ নানা রকম ডিজাইনের আলো দিতে পারে। এখানটায় আমি টোটাল পনেরোটা মুড পেয়েছিলাম এই ডিওবিতে। তো সেক্ষেত্রে কি তুমি যদি চাও যে আমার এই ডিওবিটাকে ডান্সিং করতে, বিভিন্ন রকম ফেড মুড নিতে বা স্টপ অন এই মুড নিতে, তাও করতে পারবে। যদি কখনো চাও যে আমি শুধুমাত্র যে কোনো একটা নির্দিষ্ট কালার আনবো এতে, তাও করতে পারো। সেটা ক্ষেত্রে কি না, একদম সরাসরি এসিতে লাগানোর পর, মানে ডাইরেক্ট এসি কারেন্টে দুশো কুড়ি ভোল্ট এর মধ্যে যদি তুমি দাও, তাহলে সেক্ষেত্রে সুইচটাকে একবার অন একবার অফ, মানে একবার যদি অন করো তাহলে দেখবে একটা কালার হচ্ছে। এবার তুমি মনে করলে সাপোজ সেখানটায় একটা কালার হচ্ছে যে লাল কালার, তুমি ভাবলে যে না আমি লাল কালার চাই না, আমার ব্লু বা গ্রিন যে কোনো একটা কালার চাই। তো সেক্ষেত্রে সুইচটাকে একবার অফ করে তারপর যদি আবার অন করো দেখবে সেই কালারটা চলে এসছে। আবার অন করে অন করো দেখবে অন্য একটা কালার চলে এসছে। এবং তারপর এরকম করতে করতে দেখবে যে একটা সময় এরকম ফেড আলো দিতে থাকবে, মানে সমস্ত কালারগুলো একসঙ্গে জ্বলতে থাকবে। অ্যাকচুয়ালি ব্যাপার এইটা যে সেটা কোনো অনুষ্ঠানের মধ্যে খুব ভালো একটা লাইট হিসাবে বলতে পারো, যে খুব অল্প দাম, এত সামান্য দামে। এবার তোমরা যদি কেউ চাও এই বাল্বগুলো নিতে, অ্যাভেলেবেল আমার কাছে অ্যাভেলেবেল আছে, তোমরা আমাকে অবশ্যই কমেন্ট করতে পারো, আমি তোমাদের সঙ্গে আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, তাহলে আমি অবশ্যই তোমাদেরকে সমস্ত কিছু পাঠিয়ে দিতে পারবো। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই তোমরা একটা লাইক করবে আর কমেন্ট করবে, সুন্দর সুন্দর কমেন্ট করবে, এবং তোমরা কী জাতীয় ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে জানাবে। তুমি যদি চ্যানেলে নতুন হও অবশ্যই সাবস্ক্রাইব করবে। অ্যাকচুয়ালি আমার এটা বলা ঠিক হচ্ছে না, হ্যাঁ, যদি আমার ভিডিও ভালো হয় অবশ্যই তোমরা আমাকে সাবস্ক্রাইব করবে, কিন্তু তারপরে বলে দিচ্ছি এই কারণের জন্য কি আমার চ্যানেলটা মাঝখানে বেশ একটু ড্যামেজ হয়ে গেছে, বেশ কিছুদিন ভিডিও করতে পারিনি তাই জন্য। তো এখন থেকে কন্টিনিউ ভিডিও আসবে, চিন্তা করো না আর, সমস্ত কিছু ঠিকঠাক আছে। তো এই ছিল আজকে দুটো এলইডি তার রিভিউ। তোমরা কী ধরনের ভিডিও চাও অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, আর তোমরা যদি চাও তাহলে এইগুলো অবশ্যই নিতে পারো। যদি তোমাদের বাড়ির কাছাকাছি কোনো মার্কেট থাকে, ইলেকট্রনিক্স শপ থাকে, তোমরা সেখান থেকে খুঁজে নিতে পারো, তাহলে খুবই ভালো হবে। ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য খুব ধন্যবাদ জানাই সকলকে, এবং সেই সাথে তোমাদের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে আগামীকাল। Good bye.